আসসালামু আলাইকুম। আজকে জানবো থাইরয়েডের সমস্যার কারণ কি এবং থাইরয়েড পরীক্ষা কি এবং গর্ভাবস্থায় কেন থাইরয়েড পরীক্ষা করা হয়। চলুন জেনে নিই থাইরয়েডের সমস্যা কেন হয়। নানা কারণে থাইরয়েডের সমস্যা হতে পারে। এই হরমোন উৎপাদনে আয়োডিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আয়োডিন কম থাকলে থাইরয়েড হরমোন কম উৎপন্ন হবে অথবা থাইরয়েড ফুলে যাবে। এই ফুলে যাওয়াকে বলা হয় গলগণ্ড। আবার জন্মগতভাবে থাইরয়েড গ্রন্থি ত্রুটিতেও থাইরয়েডের সমস্যা দেখা দেয়। কারো থাইরয়েডের সমস্যা থাকলে তার সন্তানদেরও এই সমস্যা হতে পারে। শরীরের রোগ প্রতিরোধ অবস্থায় ত্রুটি এবং অ্যান্টিবডি তৈরির কারণে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। চলুন জেনে নেই থাইরয়েড হরমোনের পরীক্ষা কি। আমাদের গলার সামনে থাইরয়েড নামের একটি গ্রন্থি রয়েছে। এই গ্রন্থিতে কিছু গুরুত্বপূর্ণ হরমোন তৈরি হয়। এদের নাম থাইরক্সিন T4 ও triiodothyronine T3। Thyroid stimulating hormone TSH নামের আরেকটি হরমোন ব্রেইনের পিটুইটারি গ্রন্থি থেকে T3 ও T4 তৈরি হওয়ার সিগন্যাল নিয়ে আসে। এই হরমোনগুলো রক্তের মাধ্যমে নির্ধারিত অঙ্গে পৌঁছে কাজ করে। তাই রক্ত পরীক্ষার মাধ্যমে শরীরের থাইরয়েডের হরমোনের সঠিক পরিমাণ আছে কিনা সেটা যাচাই করা হয়। থাইরয়েড পরীক্ষায় মূলত রক্তে TSH এর মাত্রা দেখা হয়। পরীক্ষার ফলাফল ও শারীরিক লক্ষণের ভিত্তিতে T4 ও T3 hormone সহ আরও কিছু পরীক্ষা করানোর পরামর্শ দেওয়া হতে পারে। গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের পরীক্ষা কেন করা হয়, চলুন জেনে নিই। থাইরয়েড হরমোন গর্ভের শিশুর বৃদ্ধি বৃত্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শিশুর ব্রেইন ও স্নায়ুতন্ত্রের গঠন ও বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষত গর্ভাবস্থায় প্রায় 18 থেকে 20 সপ্তাহ পর্যন্ত শিশু মূলত মায়ের থাইরয়েড হরমোনের ওপর নির্ভরশীল থাকে। এসব কারণে গর্ভাবস্থায় থাইরয়েডের পরীক্ষা করানো খুবই জরুরি। পরীক্ষার ফলাফল অনুযায়ী থাইরয়েড হরমোনের মাত্রা বাড়ানো কিংবা কমানোর ঔষধ দেওয়া হয়। এভাবে গর্ভাবস্থায় রক্তে থাইরয়েড হরমোনের পরিমাণ স্বাভাবিক মাত্রায় আনা হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।